হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে কিভাবে ভিডিও দিবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ভিডিও লাগাতে চান তো আজকের ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নেবেন। তো আপনি যদি চান হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ভিডিও লাগাতে, তো সর্বপ্রথম হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। করে নিতে এরকম ইন্টারফেস চলে আসবে। তো নিচে এখানে দেখতেই পাচ্ছেন আপডেটসের অপশান আসছে, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন ওপরে অ্যাড স্ট্যাটাসের অপশান আসছে, আপনি এখানে ক্লিক করে দেবেন। চলুন আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিতে এখানে আপনার সামনে চলে আসবে, আপনার গ্যালারি ওপেন হয়ে চলে আসবে। এখানে আপনি ভিডিওটি খুঁজে নেবেন যে ভিডিওটি আপনি এখানে লাগাতে চাইছেন। তো আমি নিচে আসলাম, এখানে একটি ভিডিও দেখতে পেয়েছি। এই ভিডিওটিকে আমি কি করব এবং হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে লাগাবো। তো আমি ভিডিওটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিতে এরকম ইন্টারফেস চলে আসলো। তো এখানে আপনি করতে কি পারেন, হাইয়েস্টলি দেড় মিনিট পর্যন্ত, অর্থাৎ এক মিনিট তিরিশ সেকেন্ড পর্যন্ত আপনি স্ট্যাটাসে লাগাতে পারেন। এখানে আপনি কিছু লিখতে চাইলে লিখে নেবেন, বা আপনি এখানে রাইটে ক্লিক করে দিলে আপনার ভিডিওটি স্ট্যাটাসে শেয়ার হয়ে যাবে। তো চলুন আমি দেখাচ্ছি, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করতে এখানে আপনি দেখতেই পাচ্ছেন সেন্ডিং আপনার এখানে দেখাচ্ছে কে স্ট্যাটাস আপডেটিং হচ্ছে। যেমনই আপডেট হবে আপনার এখানে শো করে যাবে। তো এইভাবে আপনারা কি করতে পারেন, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ভিডিও আপলোড করতে পারেন। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।